তো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমার ছেলে বায়না করেছে আলু পরোটা খাবে। তো আলু পরোটা কি করে বানাবো আপনাদের সামনে আজকে তুলে ধরব। তো এরকম করে কেটে, বড় আলু তো এইভাবে তাড়াতাড়ি সিদ্ধ হবে না, তাই আমি এটাকে কেটে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা? ভেজে উঠাচ্ছি। এখন যাব আমি এটা সিদ্ধ করতে। এখন চুলার মধ্যে আগুনটা ধরাবো, আলুটা সিদ্ধ বসাবো। আলুটা সিদ্ধ বসা ঢেকে দিই, আমি ঢেকে দিলাম। এখন সিদ্ধ করে তারপরে তোমাদেরকে পেঁয়াজটা ছুলে নিচ্ছি, তারপরে আমি কিভাবে তৈয়ার করব আমি সেটাও দেখাবো। দুটা পেঁয়াজ নিলাম, আর কাঁচা লঙ্কা একটু বেশি নিলাম, কেননা একটু ঝাল ঝাল হলে ভালো হয় আর কি জিনিসটা। তো কাঁচা লঙ্কাটা আমি ভালো করে ধুয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা আর লাগবে না। তো ওই কটা কাঁচা লঙ্কা নিলাম। পেঁয়াজগুলো ছোট ছোট কেটে নিতে হবে এভাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, লঙ্কাটা ছিঁড়ে নিলাম, কুচি কুচি করে কেটে নিচ্ছি। সাথে দেখো পেঁয়াজ লঙ্কা কেটেছি। এখন যাচ্ছি ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে এটার মধ্যে দেব।
ধনিয়া পাতা পড়লো। এখন দিচ্ছি আমি লবণ, তার পিছনে দিলাম হলুদ। হলুদের পরে একটু কাশ্মীর শুকনা লঙ্কা, বেশি দেবো না, কাঁচা লঙ্কা দিয়েছি তো। তারপরে একটু, তারপরে এই যে দিচ্ছি জিরা, জিরার গুঁড়ো সামান্য। তখন পড়বে কালো জিরা সাথে। হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে নামাইতে যাচ্ছি। নামায়ে আমি এখন ছুলবো। তো জলটা ছেঁকে নেই। আলুটা ছুলতেছি এখন আমি। বড় আলু ছিল তো, তাই কেটে নিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আলু দেওয়ার পরে অল্প একটু সরষের তেল দিয়ে আলুটা আমি মেখে নিব। তো আলুটা আমি এইভাবে চেটকায় নিচ্ছি, ফিনিশ হবে আর কি জিনিসটা, হাতে হবে না তাই। কম সময়ের মধ্যে তোমরা যদি চাও তো তাড়াতাড়ি বলে কম সময়ের মধ্যে আমি এই কাজটা করে নিব, তাহলে এইভাবে তোমরা এইরকম করে ছেনে আলুটা সিদ্ধ করে মাখবা, মাইকা টাইকা। এই যে যা যা মশলা পড়েছে এখন মাখবো এটার মধ্যে আটা। আটা দিলাম, এই যে এখন আমি এটাকে আইকা নিচ্ছি। জল লাগবে।
তো হালকা জলের মধ্যে এটাকে মিক্স করে নিতে হবে আটাটাকে, আর আলু সিদ্ধ করে যে আমি এটা দেখালাম একসাথে এভাবে মিক্স করে নিতে হবে। এটা দেখো, আমি সবগুলা একসাথে মেখে নিলাম। এখন আমি এটাকে পরোটা বানাবো। এই যে দেখো, আমি এভাবে এখন এটাকে তৈরি করলাম। হালকা এরকম করে করে নিবা তোমরা, কারণ এটা বেশি ডলাডলি করলে গোল হয় না। এটাকে তেল দিলাম, তাওয়াটাতে তেল দিয়ে নিলাম। এখন আমি এটা দিব পরোটাটা। দেওয়ার পরে তার উপরে আমি আবার একটু তেল দিলাম এটার উপরে, দেখতে পাচ্ছ? এখন আবার এটাকে আমি উল্টায় নিব। এখন এই যে উল্টায় নিয়েছি, তার উপরে আবার তেল দিয়ে দিব। এই দুইবার উল্টা পাল্টা করে তেল দিলেই বাস হয়ে গেল, এত তেলের দরকার নেই। এখন আবার আমি উল্টা দিয়ে দিলাম। হ্যাঁ, এভাবে বাটিতে তেল নিয়ে নিতে হবে, নাহলে শর্টকাট পাবো কোথায়? বন্ধুরা, হয়ে গেল এটা। তো বন্ধুরা, আমার আলুর পরোটা রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এরকম সুন্দর হয়েছে। তোমাদেরও ভালো লাগলে এইভাবে বানিয়ে নিবে, খেয়ে নিবে, বানিয়ে দেখবে খুব ভালো লাগে, খুব টেস্টি।